কোন সাহসে তুমি আমাকে টাচ করো হাউ ডিয়ার ইউ টাচ মি হাউ ডিয়ার ইউ টাচ মি আরেকবার বলেন হাউ ডিয়ার ইউ টাচ মি এখানে আমরা কল দেব টাচের জায়গায় কোন সাহসে তুমি আমাকে কল করো হাউ ডিয়ার ইউ কল মি হাউ ডিয়ার ইউ কল মি আবার বলেন হাউ ডিয়ার ইউ কল মি ওকে ট্রেটেন ট্রেটেন মানি হুমকি দেয়া কোন সাহসে তুমি আমাকে ট্রেটেন করো হাউ ডিয়ার ইউ ট্রেটেন মি হাউ ডিয়ার ইউ ট্রেটেন মি আরেকবার বলেন হাউ ডিয়ার ইউ ট্রেটেন মি ওকে কাম টু মি কাম টু মি কোন সাহসে তুমি আমার কাছে আসো

কোন সাহসে তুমি এখানে চিৎকার করো হাউ ডিয়ার ইউ শাউট হিয়ার হাউ ডিয়ার ইউ শাউট হিয়ার আরেকবার বলেন হাউ ডিয়ার ইউ শাউট হিয়ার স্মোক ধুমপান করো কোন সাহসে তুমি এখানে স্মোক করো দুমপান করো হাউ ডিয়ার হাউ ডিয়ার ইউ স্মোক হিয়ার আরেকবার বলেন হাউ ডিয়ার ইউ স্মোক হিয়ার এভাবে আরো কিছু বাক্য আছে চলেন আমরা সেগুলো একটু প্র্যাকটিস করে নিই শুধু তাই নয় এটা দিয়ে বর্তমান ভবিষ্যৎ এবং অতীতের ক্ষেত্রে কি হয় শুধু ইউ কেন অন্যান্য পার্সেন্ট দিয়ে কি হয় সেটাও আমরা জানবো আগেও পড়েছি

হাউ ডিয়ার you হ্যাভ মনে হচ্ছে যে গালি দিয়েছে খুব বেশি খুশি হন নাই আরো দুই চার ঘন্টা গালি দেয় এভাবে না আপনি রাত দেখাবেন হাউ ডিয়ার কোন সাহসে তুমি এখানে আসো কাম আবার বলেন টক তুমি আমার সাথে কথা বলবে না ডোন্ট টক তুমি বলে বলেন টক টু মি আরেকবার বলেন টক টু কোন সাহসে তুমি আমার সাথে কথা বলো হাউ টক আবার বলেন হাউ টক টু এটা লাগবে ঠিক আছে এবার আসেন ডিস্টার্ব করতে ডিস্টার্ব করে এটাকে আবার অ্যানয় বলা হয় কেও বলা হয় অ্যানয় বিরক্ত করা কোন সাহস তুমি আমাকে অ্যানয় করো হাউ ডার ইউ অ্যানয় হাউ ডার ইউ অ্যানয় মি হাউ ডার ইউ অ্যানয় মি আমাদের কাছে আরো কিছু বাক্য আছে চলুন সেগুলো আমরা একটু দেখে দেখেনি ওকে আপনার ছেলে বাবা করছ এই বাবা পানি দাও আমারে এটা কি আদবের বরখলাপ হয় না এটা আদব নাকি বিয়াদব বিয়াদব এটা বিয়াদবি হবে তাই না ওকে কোন সাহস তুমি আমাকে অর্ডার করো এরপরে আসেন যে তুমি এখানে অবস্থান করো এখানে দাঁড়াও হাউ আবার বলেন এবং মেয়েদেরকে উত্তেক্ত করো

কোন সাহসে তুমি আমাকে আবারও কল করো হাউ ডিয়ার ইউ কল মি এগেইন হাউ ডিয়ার ইউ কল মি এগেইন আবার বলেন হাউ ডিয়ার ইউ কল মি এগেইন হাউ ডিয়ার ইউ কল মি এগেইন চলো আর কিছু বাক্য আছে ঠিক আছে ওই তো একটু আগে বলেছি কোন সাহসে তুমি আমাকে স্পর্শ করো হাউ ডিয়ার ইউ টাচ মি আচ্ছা আমি যদি বলি সাহস তো কম না তুমি আমারে স্পর্শ করো শুধু এটা এরকম না কোন সাহসে তুমি আমাকে স্পর্শ করো এটা না এটাকে আপনি এভাবেও এক্সপ্রেস করতে পারে বাংলায় সাহস তো কম না তুমি আমাকে টাচ করো এটার ইংরেজিও কোনটা একই এভাবে বলতে পারি আমরা দুভাবে বাংলা বলতে পারি কোন সাহসে তুমি আমাকে স্পর্শ করো অথবা সাহস তো কম তুমি আমাকে স্পর্শ করো দুটার জন্য ইংরেজিতে কি বলবো হাউ ডিয়ার ইউ টাচ মি বলেন বলেন হাউ ডিয়ার ইউ টাচ মি ওকে যাচ্ছে এভাবে ফোনটা এভাবে ধরে এভাবে তো ছবি তুলে ফেলছে এই পদ্মাস কোথাকার বকাটা কোথাকার কোন সাহসে তুমি আমার ছবি তুলো

তোমার সাথে আমার একটা কি আছে কথা আছে অনেক দিন ধরে ভাবছি তোকে কি বল ঠিক কিভাবে বলবো কিভাবে শুরু করব বুঝতে পারছি না বেশি আর বুঝাতে হবে না তোমার কথাটা আমি বুঝে গেছি কোন সাহসে তুমি আমাকে দার করাও কোন সাহসে তুমি আমাকে থামাও কিসে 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 stop আমার স্কুলে যাওয়ার পথে on the আমার স্কুলে যাওয়ার পথে তুমি কোন সাহসে আমাকে দার করাও থামাও আর you stop me How dare you stop me on the way to my school. to my school and offer me?